সব বন্ধুদেরকেই বলছি, তো আমাদের এইখানে এনজেপি বলো, এনজেপি কোনটা কোনটা, এই যে দেখতেই পাচ্ছ আমাদের এই যে এইখানে এনজেপি, ঠিক আছে? তো ওই যে দেখতেই পাচ্ছ, তো আমাদের এইখানে এনজেপি, ঠিক আছে, শিলিগুড়ি এনজেপি। তো দার্জিলিং যেতে হয়, তো এই যে এইখান থেকে এই যে এইটাই রাস্তা। তো চলো আর একটু আগিয়ে যেয়ে দেখাচ্ছি তোমাদেরকে, সবটাই দেখতে পারবে। তো চলো দেখাচ্ছি। তো এই যে এইটা এনজেপি। তো এই যে মেন মেন রাস্তা হলো এই যে এইটা, ঠিক আছে, এইটাই হলো এনজেপি, ঠিক আছে। এই যে এইখান থেকেই তো মানুষের ট্রেনে যে জায়গা যে জায়গায় যেটা যাওয়ার তো যায়। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা কত খারাপ, রাস্তাতে অনেক জল জমে আছে। তো তোমাদের সাথে এই এতটুকুই দেখানোর জন্য যে না এনজেপি কোনটা, কোন জায়গা কোন জায়গা, তো আমাদের এদিকে এনজেপিটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখতেই পাচ্ছ এনজেপি রাস্তা, এইটাই এনজেপির রাস্তা, ঠিক আছে। তো টাটা বাই বাই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের এতটুকু দেখানোর জন্যই আমি এনজেপির সামনে মানে ক্যামেরাটা অন করেছি যে না তোমরা সবাই প্লিজ দেখো।